ষোলো বছর ধরে নিখোঁজ শাহিনের সন্ধান আজও মেলেনি, বাড়ি ফেরার অপেক্ষায় পরিবার। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ষোলো বছর পেরিয়ে গেলেও খোঁজ মেলেনি ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার কৃষ্ণনগর গ্রামের মতি মিয়ার ছেলে মোহাম্মদ শাহিনের। দু হাজার নয় সালে উজানচর বাজার থেকে হারিয়ে যাওয়া চোদ্দ বছর বয়সী সেই কিশোরকে আজও ফেরার অপেক্ষায় দিন গুনছেন তার বাবা মা, আত্মীয় স্বজনরা। শাহিনের মা কুলসুম বেগম বলেন, ষোলো বছর হয়ে গেছে, এখনও আমার ছেলের কোনো খোঁজ খবর পাইনি। বুকের ভেতর পাথর চাপা দিয়ে বেঁচে আছি। আমার সন্তান যেন ফিরে আসে, আল্লাহর কাছে এই দোয়াই করি প্রতিদিন।
শাহিন আজ পনেরো ষোলো বছর ধরে শাহিন তোরা পাই না ভূত, তোর অপেক্ষায় আমি থাকতাছি ভূত, তুই অনেক আমার ভয়। আর ভূত তুই কোথায় জায়গাতে থাকস তুই আমার ঠিকানা দিয়ে তুই জানাইস। তুই এই ভিডিওটা ভাইয়ের তুই আয়, আইলে ভূত তুই আর আমার কষ্ট দিচ্ছে ভূত, তুই যে জায়গাতে থাকস তুই আমার ঠিকানা দিয়ে তুই ভূত, তুই আমার বগল আয়। এই ভূত তোর বগল আমার অনুরোধ। আর ভূত তোর কি কম আমি আর আর মেন্ডে দেখে গেছ, নিমারে দেখে গেছ, চুমারে তুই ভূত তাদের করে বলছ, তুই কি বইনের কথা ভূত তোর মনে পড়ে না? তুই এর ফুন্না তুই তাড়াতাড়ি পাইতাই ভূত। আর কি।
ঘটনার দিন উজানচর বাজারে আব্দুর রহমানের মোটরসাইকেলের দোকানে মেরামতের কাজ করছিল শাহিন। কাজের এক পর্যায়ে বাবার সঙ্গে মনোমালিন্যের জেরে রাগে অভিমানে কোথায় যেন চলে যায় সে। এরপর থেকে আর তার কোনো খোঁজ পাওয়া যায়নি। নিখোঁজ হওয়ার সময় শাহিনের বয়স ছিল মাত্র চোদ্দ বছর, এখন তার বয়স ত্রিশ বছর। দীর্ঘ সময় ধরে আত্মীয় স্বজনের বাসা সহ বিভিন্ন স্থানে খোঁজ নিয়েও কোনো সন্ধান মেলেনি। শাহিনের খালা হামিদা বেগম বলেন, তখন আমি ঢাকার নন্দীপাড়া থাকতাম। শাহিন যদি আমার বাসায় যেত ভালো হতো, কিন্তু সে আমার বাসায় না গিয়ে কোথায় চলে গেল। বাবা, তুই যেখানে থাকিস ফিরে আয়।
শাহিন, তুই কোন জায়গাতে আছো? তুই বোন আমি ডাকাইছি নন্দী পাড়া, তুই কেন গেলি না? তুই কোন জায়গাত গেলি? তুই এ জায়গাতে তুই বাবা তুই বাড়িয়ে তুমি আইও। তোমার কোন মনে আমি কি দুঃখ করছি? তুমি আমার বগলে যাই টাকাটা, তুমি কালার বগলে গেল না। তুমি বাবা তুমি যে জায়গাতে হও তুমি দয়া কইরা তুমি আঙ্গুর আইয়া দেখা করো তোমার আঙ্গুলকে।
শাহিনের জ্যাঠা মুজিবুর রহমান বলেন, আমরা অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি, কোনো সন্ধান পাইনি। আমরা শাহিনের বাড়ি ফেরার অপেক্ষায় আছি।
আমার বাতিজা শাহিন আজ পনেরো ষোলো বছর হয় হারানো গেছে। দেশবাসীরা যদি আপনারা দেখেন তো আমার বাতিজারে তারা খুঁজতেছি, আমরা তারা পাইতেছি না।
শাহিনের বাবা মতি মিয়া বলেন, ছেলেকে খুঁজতে গিয়ে জীবনের সব সঞ্চয় শেষ হয়ে গেছে, তবুও আশা ছাড়িনি। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমার ছেলের সন্ধান দিতে পারেন তাকে পুরস্কৃত করা হবে এবং আমি চিরকৃতজ্ঞ থাকব। যোগাযোগের ঠিকানা: পিতা মতি মিয়া, মোবাইল নাম্বার শূন্য এক আট শূন্য চার আট তিন দুই আট সাত শূন্য। আবার বলছি, পিতা মতি মিয়া, মোবাইল নাম্বার শূন্য এক আট শূন্য চার আট তিন দুই আট সাত শূন্য। মামা, মোবাইল নাম্বার শূন্য এক আট এক সাত পাঁচ ছয় এক আট এক পাঁচ।
তুই কোন আসত যেন থাহস, ঠিকানা লইয়া ফোন নাম্বার আছে, দেওয়া আছে, তুই ফোন টোন কর বা আয়স যদি থাহস তো থাকবি, না থাকলে আইয়া দেখে হইলেও যাবি। সবাই অপেক্ষায় আছি তোর কত বছর ধইরা দেখি না, ষোলো বছর ধইরা এই অবস্থা, আমরা ঘুরতাছি, হয়রানি হইতাছি, তোর কোনো খবর আবর পাওয়া যাইতাছে না। তোর ভাই ফারুক তো আছে, হ্যাঁ তো চিন্তা ভাবনা করতেছে, হ্যাঁ তো বিচারতাছে, তোর জেডায় বিচারতাছে, সবাই আমরা বিচারি, কোনো সন্ধান হইতাছি না এ পর্যন্ত।
Mousumi Mou, daily news একাত্তর, desk report, Bancharampur.
Daily news একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।